যে কোনো ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠান বা পুজোর ভোগের জন্য নিজের হাতের এমন মিষ্টি তৈরি করলে সবাই পছন্দ করবে আর নিজেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Swarnas Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে থাকছে মিষ্টির রেসিপি মুগ ডালের বরফি। মুগ ডালের বরফি তৈরির জন্য এখানে আমি এক বাটি কাঁচা মুগ ডাল 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। আর যে বাটি দিয়ে ডাল নিয়েছি সেই বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আর নিয়েছি ওই বাটি দিয়ে এক বাটি মাওয়া ক্ষীর, এখানে খোয়া ক্ষীর নিলে হবে না। এখন ডালগুলো ভালো করে সামান্য জল দিয়ে পেস্ট করে নিব, এখানে বেশি জল ব্যবহার করব না। এখন চিনিগুলো দিয়ে একটা শিরা তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য জল। শিরাটা যখন একতার হয়ে আসবে তখন নামিয়ে নিব। মুগ ডালের বরফি পুরোটাই ঘি দিয়ে তৈরি করব। তোমরা চাইলে সামান্য সাদা তেল ব্যবহার করতে পারো, কারণ অনেকটা ঘি লেগে যাবে। 10-12টার মতো কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলে কুচি করে নিয়েছি। এখন 30 সেকেন্ডের মতো ভেজে নিব। বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ডালের পেস্টটা দিয়ে দিব। ঘন ঘন নাড়াচাড়া করে নিব, তাড়াতাড়ি জমাট বেঁধে নিচে লেগে যেতে পারে। এখন চিনি শিরা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এই পর্যায়ে ক্ষীরগুলো দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব সাদা এলাচের গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নিব।
ডালের ডোটা থেকে ঘি ছেড়ে আসছে। এমন একটা ডো তৈরি হলে বোঝা যাবে হয়ে গেছে। এখন নামিয়ে নিব। আমি এতে ফুড কালার ব্যবহার করিনি, তোমরা চাইলে ফুড কালার দিতে পারো। গরম ডোটাই এভাবে হাত দিয়ে সমান করে নিব। সমান করা হয়ে গেছে। এখন এতে বাদাম দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন বরফি আকারে কেটে নিব। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো টেস্ট হবেই। তৈরি হয়ে গেল মুগ ডালের বরফি মিষ্টি একটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।